আসসালামু আলাইকুম। আজকে আমরা সঠিকভাবে মুফরাদাত অর্থাৎ আরবি উনত্রিশটি বর্ণ সহি করে আমরা উচ্চারণ করা শিখে নেব।
তাহলে চলো আমরা শুরু করে দিই। প্রথমে আমরা শুরু করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমে আলিফ। আলিফকে আমরা তাড়াতাড়ি পড়ব। আরবি উনত্রিশটি বর্ণ আলিফ আর হামজা এই দুটোকে আমরা তাড়াতাড়ি পড়ব এইভাবে: আলিফ আলিফ আলিফ, এতে কোনো টান হবে না। আলিফ আলিফ। তারপরে চলে আসি, তারপরে হচ্ছে বা। তো বাকে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। এক আলিফ পরিমাণ এক আলিফ পরিমাণ টানা মানে হচ্ছে আলিফ শব্দটা একবার উচ্চারিত করলে যতক্ষণ সময় লাগছে ততক্ষণ আমরা সময় নিব। অর্থাৎ আলিফ শব্দটা পড়ার সময় আমরা এক সেকেন্ডেরও কম সময় নিচ্ছিলাম, তাহলে বা যখন উচ্চারিত করব তখন সেটাকে আমরা এক সেকেন্ডের মতো ধরে টেনে রাখব। যেমন বা বা বা। তাহলে বাকে আমরা এইভাবে পড়ব। তারপরে চলে আসি তা। তাকেও সেম আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। তা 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 তা। তারপর সা। সাকে আমরা উচ্চারণ করার সময় জিভটাকে আমরা দাঁতের মাঝখানে আটকে রেখে সাটাকে উচ্চারণ করিব। জিভের আগাকে আমরা দাঁত দিয়ে ধরে সেটাকে উচ্চারিত করব। সা সা। এই সাকেও আমরা একালিপ পরিমাণ টেনে পড়ব। সা সা তারপর জিম, জিমকে আমরা তিন আলিফ পরিমাণ টানব। তিন আলিফ পরিমাণ টানা অর্থাৎ আলিফ শব্দটিকে তিনবার পড়িলে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আমরা জিমকে ধরে রাখব। অর্থাৎ মোটামুটি আমরা তিন সেকেন্ড পর্যন্ত জিমকে টেনে ধরে রাখব। জিম জিম জিম, এভাবে আমরা পড়ব। আর জিম উচ্চারণ করার সময় আমাদের জিভার মধ্যখান আর মুখের উপরের তালু ঠেকবে। জিভের মধ্যখান এবং মুখের উপরের তালু ঠেকে এই জিম শব্দটা উচ্চারিত হবে। জিম জিম। তারপরে হ্যাঁ, হ্যাঁ শব্দটিকে আমরা একালিফ পরিমাণ টেনে পড়ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হ্যাঁ শব্দটা উচ্চারণ করার সময় গলার মধ্যভাগ বা দাখিলুল হালক এই অংশ থেকে উচ্চারিত হবে। আমাদের যে গলার কণ্ঠনালী, এই কণ্ঠনালীর তিন ভাগ আসে, উপরের অংশ, মধ্যখান আর নিচের অংশ। তো আমরা হাকে গলার মধ্যখান অর্থাৎ দাখিলুল হালক থেকে উচ্চারিত করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে। তারপর খ, খকে আমরা একালি পরিমাণ টেনে পড়ব। আর খ উচ্চারিত হওয়ার সময় আমরা আমাদের যখন গলায় কফ জমে যায় বা কাশি, তখন আমরা খ খ এরকম আওয়াজ করি আমরা। তো সেভাবেই আমরা এই খকে উচ্চারণ করব আর একালি পরিমাণ টেনে পড়ব। খ খ খ খ। এরপর দাল, দালকে আমরা তিন আলিফ পরিমাণ টেনে পড়ব। আর দালকে আমরা দাঁতের গোড়া আর জিভের আগা স্পর্শ করে উচ্চারণ করব।
দাল, দাল, দাল। তারপরে জাল। জালের মাখরাজ আর সায়ের মাখরাজ একই। সাকে আমরা যেভাবে উচ্চারণ করছিলাম সেইভাবেই জালকে আমরা উচ্চারণ করব। জালকেও আমরা জিভের আগাকে দাঁতে ফাঁসিয়ে দিয়ে উচ্চারণ করব আর জাল তিন আলিফ পরিমাণ টেনে পড়ব। জাল, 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 জাল। এরপর র। রকে আমরা একালিফ পরিমাণ টেনে পড়ব। র, র, র। আর র উচ্চারণ করার সময় আমাদের ঠোঁট গোল হবে না, আমাদের ঠোঁট একদম ফাঁকা চওড়া থাকবে, সেইভাবে আমরা রকে উচ্চারণ করব। র উচ্চারণ রা হবে না, রো এটাও হবে না, র। মুখকে ফাঁকা করে মুখ গোল না করে উচ্চারণ হবে র, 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 এইভাবে।
ঠিক আছে, আজকে এতটুকুই থাক, এরপরে নেক্সট পার্ট আমি পোস্ট করে দেব। আসসালামু আলাইকুম।